রাহুকেতু ছাড়া বাকি যে সাতটা গ্রহ রয়েছে তাদের মধ্যে সবথেকে কম ডিগ্রির অর্থাৎ লোয়েস্ট ডিগ্রির প্ল্যানেটকে আমরা দ্বারকারক গ্রহ বা ডিকে প্ল্যানেট বলি, অর্থাৎ আমাদের স্পাউস, হাজবেন্ড বা ওয়াইফের সিগনিফিকেটার। এই দ্বারকারক গ্রহ এক অদ্ভুত এবং মিস্টেরিয়াস প্ল্যানেট। এই প্ল্যানেটের ডিগ্রি সবথেকে কম, কোনো রাশিতে সে সবে ঢুকেছে, মিনিমাম জিনিসকে সে এক্সপেরিয়েন্স করেছে, সেই গ্রহের এনার্জিকে সে খুব কম জানে, অনেকটা ছোট বাচ্চার মতো। যে কোনো বাচ্চার মধ্যে কিউরিসিটি, উৎসাহ, কোনো জিনিসকে জানার আগ্রহ ম্যাক্সিমাম থাকে, কিন্তু জানার জন্য সে অন্যের উপরে ডিপেন্ডেন্ট। নিজের ভিতর থেকে উত্তর খোঁজার আগে সে অন্যের কাছ থেকে অ্যান্সার চায়। ঠিক তেমনইভাবে এই দ্বারকারক গ্রহ হলো আমাদের হরস্কোপের সেই বাচ্চা গ্রহটা, যাকে আমি এক্সপেরিয়েন্স করতে চাই, যার খিদে আমার মধ্যে রয়েছে, কিন্তু আমি চাই আমার জীবনে এমন কেউ আসুক যে আমাকে সেই গ্রহের কারক তত্ত্বকে ভোগ করাক। তাই দ্বারকারক গ্রহ মানে কেমন পার্টনার, অর্থাৎ জীবনসাথী, হাজবেন্ড বা ওয়াইফকে আমি আমার ভিতর থেকে, আমার অন্তরাত্মা থেকে খুঁজছি, তাকে বোঝায়। যেমন ধরুন কারো সূর্য অর্থাৎ রবি যদি দ্বারকারক গ্রহ অর্থাৎ লোয়েস্ট ডিগ্রির প্ল্যানেট হয়ে যায়, সে এমন পার্টনারকে বা জীবনসাথীকে চাইছে যে তার জীবনে প্রকাশ নিয়ে আসবে, অন্ধকারকে দূর করবে। বিবাহের পরে জীবনে স্ট্যাটাস, মান সম্মান যেন বাড়ে, খুব কনফিডেন্ট পার্সোনালিটির মানুষকে সে পার্টনার হিসাবে চাইছে, যার মধ্যে লিডারশিপ কোয়ালিটি ভালো থাকবে, অনেকটা পিতার মতো অ্যাসিউরেন্স এবং প্রোটেকশান সে চাইছে। চাঁদ যদি কারোর দ্বারকারক গ্রহ হয়ে যায়, পার্টনারের থেকে সে ইমোশনাল সাপোর্ট চায়, যে তার সুখ দুঃখে সর্বদা পাশে থাকবে, এমন পার্টনারকে সে চাইছে। Mother like attitude, caring and nurturing attitude যেন তার পার্টনারের মধ্যে থাকে, এমন জীবনসাথীকে সে চাইছে। মঙ্গল যদি কারোর দ্বারকারক গ্রহ হয়ে যায়, প্যাশানেট, কারেজিয়াস, ইন্ডিপেন্ডেন্ট নেচারের এবং ফিজিক্যালি ফিট পার্সোনালিটির মানুষকে সে জীবনসাথী হিসাবে চাইছে, যে তাকে লাইফে প্রোটেকশান দেবে এবং লাইফে বল বৃদ্ধি করবে। বৃহস্পতি যদি কারোর দ্বারকারক গ্রহ হয়ে যায়, পার্টনার হিসাবে সে একজন গুরুকে চাইছে, যার মধ্যে জ্ঞান যথেষ্ট পরিমাণে থাকবে, লাইফে সে গাইড করে চলবে, পথ দেখাবে তাকে, আশা ভরসা দেবে এবং খুব ব্রড মাইন্ডেড একজন মানুষকে সে পার্টনার হিসাবে চাইছে। শনি যদি কারোর দ্বারকারক গ্রহ হয়ে যায়, খুব ম্যাচিওর পার্সোনালিটির, রেসপন্সিবল পার্সোনালিটি অর্থাৎ দায়িত্ববান মানুষকে পার্টনার হিসাবে চাইছে, সে যেন সিরিয়াস হয় এবং হার্ড ওয়ার্কিং হয় এবং প্রফেশনালি যেন স্টেবল হয়, অর্থাৎ তার যেন কর্মে স্থিরতা থাকে, এমন মানুষকে সে জীবনসাথী হিসাবে চাইছে।
বুধ যদি কারোর দ্বারকারক গ্রহ হয়ে যায়, পার্টনার হিসাবে একজন সে প্রকৃত বন্ধুকে খুঁজছে যে ভালো কথা বলবে, এন্টারটেন করে চলবে তাকে এবং তাকে প্রশংসা করবে, এমন মানুষকে সে পার্টনার হিসাবে চাইছে। শুক্র যদি কারোর দ্বারকারক গ্রহ হয়ে যায়, অ্যাট্রাকটিভ, চার্মিং এবং রোম্যান্টিক নেচারের মানুষকে সে পার্টনার হিসাবে চাইছে। সে যেন ক্রিয়েটিভ হয় কিংবা ফেমাস পার্সোনালিটি হলে আরও ভালো হয়, এমন পার্টনারকে সে এক্সপেক্ট করছে। আফটার ম্যারেজ অর্থাৎ বিবাহের পরে যেন লাইফে লাক্সারি, কমফোর্ট, ঘর, গাড়ি বাড়ির সুখ যেন পায়, এমন এক্সপেকটেশান তার ভিতরে ভিতরে রয়েছে।